রং সহকারে 4000 টাকা। এটা আপনার আজ পর্যন্ত কোনো কোম্পানি দেখাইতে পারবে। রমজান মাসের জন্য একমাত্র 5500 টাকা কালার সহকারে, মাত্র 1000 টাকা।
কত সুন্দর করে তাদের অফিসটা সাজানো হয়েছে।
রমজান মাস উপলক্ষে রং সহকারে মাত্র 25,000 টাকা। 49টা সিলিং রোজ লাগাইছি, যদি জায়গা থাকতো আমি আরো লাগাই।
49টা।
এটা মাত্র 2750 টাকা। রমজান মাস উপলক্ষে 1350 টাকা, মাত্র 2250 টাকা। বাংলাদেশে কোম্পানি আছে কয়েক হাজার, কিন্তু সবার কাছে এটা নাই।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি আর কে জিপসামের পক্ষ থেকে। আর আর কে জিপসাম কিন্তু হচ্ছে ডিজাইন অল জিপসামের 3 নম্বর শাখা। আর এই শাখাটা কিন্তু হচ্ছে ভোলায় অবস্থিত। আর এই শাখাটায় নতুন এই অফিসটা কিন্তু তাদের উদ্বোধন করা হয়েছে। আর রুহান ভাই, আপনাদের নতুন অফিসের অ্যাড্রেসটা আপনার মুখ থেকে শুনতে চাই ভাই।
আমাদের নতুন অফিসে এটা হলো ভোলা বাংলা বাজার সদর রোড, জেলা প্রশাসন মার্কেটের দ্বিতীয় তলায়
দ্বিতীয় তলায় দেখতেই পাচ্ছেন এই যে হচ্ছে আর কে জিপসাম নামে কিন্তু তাদের এই প্রতিষ্ঠানটা দেওয়া হয়েছে। আর তাদের ডিজাইন অল জিপসাম এটা তো সবাই চিনেন, আর এটার কথা আর কি বলবো। তবে এটা হচ্ছে নতুন নাম। তো এই অফিসটা একটু আপনাদেরকে ঘুরে দেখাবো। এইটা যদি দেখানো শুরু করি আপনার দেখতেই পাচ্ছেন একেবারে নিচ থেকে ডিজাইন গুলো শুরু করছে।
ডিজাইন দেওয়া আছে।
আর এই যে দেখেন সিঁড়ির লগে বড় একটা ফুল দিয়ে দিছে, সিঁড়ির উপরে বড় একটা ফুল লাগিয়ে দিছে তারা। দেখেন মানে আসলে
এই যে একটা নতুন ফুল, এটা অনলি এই রমজান মাসের জন্য, রমজান মাসের মধ্যে দেশ এবং প্রবাস বিদেশ থেকে শুরু করে যে কোনো লোক অর্ডার দিলে রং সহকারে 4000 টাকা, শুধু একমাত্র রমজান মাস উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ রং সহ 4000 টাকা একমাত্র রমজান উপলক্ষে।
2025 সালের রমজান মাস উপলক্ষে এক মাসের জন্য ছাড়, তারপরে কিন্তু রং সহ 5000 টাকা পড়বে।
হ্যাঁ, রং সহ 5000 টাকা,
5000 টাকা। আপনারা ঈদের পরে কাজ করবেন, তাহলে ঈদের আগে রমজান ভিতরে আপনারা অ্যাডভান্স করে রাখবেন, কথা ফাইনাল করবেন, অ্যাডভান্স করে রাখলে আমরা 6 মাস পরে কিন্তু এই কাজ করে দেবো এই রেটে। নাহলে আমাদের ঈদের পর হলে কিন্তু রেট 5000 টাকা হয়ে যাবে।
এই কাজ 5000 টাকা হয়ে যাবে।
জি,
আচ্ছা, এইখানে দেখেন ওই যে সামনে দেখতেছি আরো একটা সিলিং রোজ করা হয়েছে, দেখেন কত চমৎকার।
এই একটা রোজ আছে আমাদের 56 ইঞ্চি,
ওয়াও, দেখেন এটা হচ্ছে 56 ইঞ্চি।
এটাও 56 ইঞ্চি, ওইটা থেকে 56 ইঞ্চি, এইটাও কিন্তু আমাদের একই প্রাইস।
ওয়াও,
এই রমজান মাস উপলক্ষে মাত্র 4000 টাকা কালার সহকারে, মাত্র 4000 টাকা।
রমজান মাস উপলক্ষে মাত্র 4000 টাকা।
দেশ এবং বিদেশ প্রবাসী ভাইদের জন্য খুবই একটা আকর্ষণ 4000 টাকা।
ওয়াও, জি
আমাদের রং বাদ এটা করি আমরা 3000 টাকা, কিন্তু এটা রং সহ হলো 4000 টাকা একমাত্র রমজান মাসের জন্য।
ওয়াও, দেখেন এইখানে যে কতগুলা করা হয়েছে ভাই।
এই যে দেখেন এখানে ফুল আছে একটা, এই যে 65 ইঞ্চি একটা ফুল দেখেন, এটা আপনার বাংলাদেশে কোম্পানি আছে কয়েক হাজার, কিন্তু সবার কাছে এটা নাই, বাট দেখাইতে পারবেন এরকম ডিজাইন।
ওয়াও, 65 ইঞ্চি, এটা নাই।
এটা কিন্তু আমরা সাধারণত করি 7000 টাকা, রমজান মাসের জন্য একমাত্র 5500 টাকা কালার সহকারে বাংলাদেশে যে কোনো জেলায় করে দিব।
আচ্ছা আচ্ছা, সহকারে। আচ্ছা আচ্ছা,
এই একটা রোজ হলো আপনার 32 ইঞ্চি, এটা রমজান মাস উপলক্ষে মাত্র 2000 টাকা কালার সহকারে, রং সহকারে কালার সহকারে 2000 টাকা।
মাত্র 2000 টাকা কালার সহ। আচ্ছা,
এই যে একটা রোজ দেখছেন 34 ইঞ্চি, এটা করিলে আমরা আপনার 2800 টাকা, রমজান মাস উপলক্ষে লেগে আমাদের 2350 টাকা।
হ্যাঁ, আর 2350,
এই যে একটা 27 ইঞ্চি রোজ দেখেন মাত্র 2000 টাকা, এটা মাত্র 2000 টাকা।
2000।
এই একটা রোজের মাত্র 2000 টাকা রমজান মাস উপলক্ষে কিন্তু কালার সহকারে।
আচ্ছা, কালার সহ।
এটা কিন্তু সবসময় পাবেন না, একমাত্র কালার সহকারে রমজান মাস উপলক্ষে।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, দেখেন
এই একটা দেখেন 32 ইঞ্চি মাত্র 2000 টাকা রমজান মাস উপলক্ষে।
মাত্র 2000।
রমজান মাস বাদ হলে রং মালটা দাম হলো 2850 টাকা, এখন কিন্তু 2000 টাকা।
আচ্ছা, 2000।
এই একটা 60 ইঞ্চি রোজ দেখেন, এই সিলিং রোজটা কিন্তু রমজান মাস উপলক্ষে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 4000 টাকা।
এমনি আমরা করিলে 5000 টাকা রং সহকারে।
আচ্ছা আচ্ছা,
রং বাদে করি আমরা 3500 টাকা, রমজান মাস বলে করি 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা। আচ্ছা, ওয়াও,
এই দেখেন একটা ফুল লাগাইছি 60 ইঞ্চি, এটা আপনার আজ পর্যন্ত কোনো কোম্পানি দেখাইতে পারে নাই।
দেখেন মানে আপনার কাছে সবার প্রথম ভাই,
এটাই প্রথম, এটা আজ পর্যন্ত কোনো কোম্পানি দেখাইতে পারে না, কিন্তু এটা জারবাতি সিস্টেম, মাত্র 2000 টাকা জারবাতি লাগাবেন, এটা লাগাবেন পুরো 1 লাখ টাকা জারবাতি দেখা যাবে।
দেখেন। আচ্ছা আচ্ছা, দেখেন
এটা আমরা করি হলো রং সহকারে 10,000 টাকা, রমজান মাস উপলক্ষে মাত্র 7,500 টাকা।
মাত্র 7500 টাকা।
বাংলাদেশে যে কোনো জেলা করে দিতে পারবো, বাংলাদেশের যে কোনো জেলায়।
ওয়াও, দেখেন ফুল, এই যে দেখেন তাদের অফিসটা, মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর করে তাদের অফিসটা সাজানো হয়েছে।
এই যে দেখেন আমাদের অফিসটা,
আর এই যে অফিসের ঠিক সামনে কিন্তু এটা হচ্ছে বাংলা বাজারের সদরে যে রোডটা, সেই রোডটাই কিন্তু হচ্ছে এইটা আর কি। তো এইখানে দেখতেই পাচ্ছেন প্রচুর কাজ করে কিন্তু এখানে রাখা হয়েছে, দেখেন। আচ্ছা, স্যাম্পল হিসেবে। আর ভাই এইখানে যে কাজগুলো করা হয়েছে, এইভাবে যদি একটা রুম সাজাতে চায় কেমন, কোনটা কেমন খরচ আসবে?
এইভাবে তো রুম সাজাতে গেলে মনে হয় যে আমাদের এখানে আমার দুই পদে দুইটা দেখে সিলিং আছে, এই একটা ডিজাইন সিলিং আছে, এই একটা ডিজাইন সিলিং আছে।
হুম, আচ্ছা,
এটা যদি করান, এটা আমার 10 বাই 10 এই রুমটা আছে, রমজান মাস উপলক্ষে রং সহকারে মাত্র 25,000 টাকা।
হুম, 10 বাই 10 করলে
10 বাই 10 রং সহকারে মাত্র 25,000 টাকা। 10 বাই 10 রুমটা মাত্র 25,000 টাকা, একমাত্র রমজান মাস উপলক্ষে।
মাত্র 25,000। ও দেখেন,
নাহলে কিন্তু এটা বিল আছে আমাদের 30,000 টাকা রং সহকারে।
আচ্ছা আচ্ছা, রং সহ, হ্যাঁ,
এই যে এই একটা সিলিং দেখেন, এইটাও কিন্তু 10 বাই 10 রুম, এটা করলে একই পেরে দুইটা দুই ডিজাইন, বাট আপনার যে কোনো ডিজাইন রমজান মাস উপলক্ষে মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
আচ্ছা, মাত্র 25,000। ওয়াও, দেখেন, আচ্ছা, হুম,
তারপর যদি গেটগুলি করান, এই গেটগুলি আমরা সাধারণত করি এক একটা গেট করি হলে 18,000 টাকা, রমজান মাস উপলক্ষে করবো হলে আমরা 13,500 টাকা, মাত্র 13,500।
হ্যাঁ, 13,500 টাকায়,
এটাও 13,500, এটাও আমাদের 13,500 টাকা।
হ্যাঁ, 13,500 রমজান মাস উপলক্ষে।
জি, রমজান মাস উপলক্ষে একমাত্র, আর কোথায় রমজান মাস উপলক্ষে। আর এই একটা সিলিং গেট দেখেন, এটা সাধারণত করি 30,000 টাকা, রমজান মাস উপলক্ষে করতে আসি মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
আচ্ছা, দেখেন, ওয়াও, হ্যাঁ, মাত্র 22,500 টাকা, এত সুন্দর গেট।
যা আছে ঠিক এইভাবেই, রং টং সব যেমনি আছে এমনি, আমরা কালার যেটা চান ওইটাই দিব আমরা, ওইটাই দেওয়া যাবে।
হ্যাঁ, ওইটাই দেওয়া যাবে।
কিন্তু রমজান মাস উপলক্ষে, রমজান মাস পরে কিন্তু এই প্রাইস থাকবে না, না রমজান মাস উপলক্ষে থাকবে না।
আচ্ছা, এই প্রাইস থাকবে না।
বলবেন যে ভাই বলছেন দিবেন না কেন, পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, ওকে,
সিলিং রোজ যদি দেখাতে যাই, অসংখ্য সিলিং রোজ আছে আমার এখানে, আমি 49টা সিলিং রোজ লাগাইছি।
49টা।
যদি জায়গা থাকতো আমি আরো লাগাইতাম, কিন্তু জায়গা না থাকার কারণে আমি লাগাইতে পারি না, কিছু আমার ডিসপ্লে করা আছে আলগা।
আচ্ছা, হুম, ওকে,
এটা হলো আমাদের 56 ইঞ্চি, এটাও কিন্তু আমাদের রমজান মাস উপলক্ষে মাত্র 5,000 টাকা, মাত্র 5,000 টাকা করে কিন্তু রমজান মাস উপলক্ষে 1,000 টাকা ছাড়, 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
মাত্র 5,000, 1,000 টাকা, মাত্র 4,000।
বাংলাদেশ যে কোনো জেলায় একবারে কমপ্লিট।
ও আচ্ছা,
আপনার রং এটা পছন্দ হয় না, অন্য রং চাইবেন, আমরা অন্য রং করে দিব, যে এই রং করবো তা না।
ওকে, আচ্ছা, হুম হুম
এই একটা সিলিং রোজ দেখেন, এটাও যদি করি মাত্র 4,000 টাকা, আমাদের প্রাইস হলো 5,000 টাকা, রমজান মাস উপলক্ষে পাবেন 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
হুম, মাত্র 4,000 টাকা। আর এই যে এইগুলো করলো ভাই, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলি পরে দেখাই, আমাদের আরো কিছু সিলিং রোজ আছে, এগুলি শেষ করি। সিলিং রোজ দেখাতে গেলে আমি সারাদিন দেখাইতে পারি, শেষ করতে পারবো ইনশাল্লাহ।
ওকে, দেখেন সিলিং রোজগুলো, হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন একটা 56 ইঞ্চি সিলিং রোজ, এটাও কিন্তু 5,000 টাকার মাল, মাত্র রমজান মাস উপলক্ষে 4,000 টাকা।
4,000।
বাংলাদেশের যে কোনো জেলায়, দেশ এবং বিদেশ প্রবাসী ভাইদের জন্য আমাদের ইমো WhatsApp দেওয়া আছে, যারা রাত্রে ফোন দিবেন পাবেন না, আমরা ভয়েস করে রাখবেন, আমরা সকালবেলা ইনশাআল্লাহ আমাদের ভয়েসগুলি দেখে আপনাদের সাথে কথা বলবো।
ওকে।
এটার ভিতরে দেখেন এই একটা ডিজাইন দেওয়া আছে, বাট এই একটা ডিজাইন দেওয়া আছে, একের ভিতরে দুই, অর্থাৎ আপনার এই ডিজাইন লাগাইতে পারবেন, এই ডিজাইন লাগাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে যে ডিজাইন চান।
জায়গার অভাবে আমি কিন্তু দুইটা ডিজাইন, একটা ডিজাইন এটার কালারই আলাদা, এটার কালার আলাদা।
আচ্ছা আচ্ছা, 4000 টাকা।
এই সেটটা মাত্র 4000 টাকা। এই একটা দেখেন ডিমের মতো লম্বা, এই রোজটা কিন্তু এদিকে আছে 150 ইঞ্চি, এখান থেকে ধরলে এই পর্যন্ত 150 ইঞ্চি, এখান থেকে এনে আসলে আমরা 40 ইঞ্চি।
ওকে, 1 40 ইঞ্চি, 2750, রং সহ, রং সহ।
এটা মাত্র 2750 টাকা রমজান মাস উপলক্ষে, নাহলে কিন্তু এটা রং সহ 2750 টাকা।
আচ্ছা আচ্ছা, রং সহ।
আজকে জন্য যা বলতো সব রং সহ, কিন্তু রং বাদে কোনো কথা নাই।
আচ্ছা,
আর রং বাদে যদি করি এটা আলাদা সাবজেক্ট, কিন্তু এটা হলে গিয়ে আমাদের 40 ইঞ্চি বাই 150 ইঞ্চি, কিন্তু আমরা প্রাইস এটা 3500 টাকা, কিন্তু এখন দিতেছি মাত্র 2700 টাকায়।
আলাদা। ওকে, 3500, মাত্র 2700।
এই একটা রোজ দেখেন, গোলাপের রোজ, একবার গোলাপের সাথে গোলাপ মেসিং করা, কালার সহকারে মাত্র 3500 টাকা, মাত্র 3500, 25 ইঞ্চি এটা, এটা হলো 50 ইঞ্চি আমাদের, মাত্র 3500 টাকা।
আচ্ছা, ওকে, মাত্র 3500। আচ্ছা, 50 ইঞ্চি, মাত্র 3500,
আর যদি রমজান মাস না থাকে পার হয়ে যায় তাহলে মাত্র 4500 টাকা।
4500।
এই একটা 24 ইঞ্চি গোলাপের রোজ, রং 1750 টাকা, রমজান মাস উপলক্ষে একমাত্র।
ওকে, রমজান মাস উপলক্ষে
এই একটা 27 ইঞ্চি রোজ আছে, 24 ইঞ্চি রোজ আছে, এটা রমজান মাস উপলক্ষে একই প্রাইস 1350 টাকা, 1350 টাকা।
1350।
রোজ যদি দেখাইতে যাই, একটা 34 ইঞ্চি রোজ দেখেন আমাদের, এইটাও কিন্তু আমাদের 2250 টাকা, রমজান মাস উপলক্ষে 2250 টাকা, 34 ইঞ্চি রমজানের উপরে, একমাত্র রমজানের উপর।
হ্যাঁ, ওয়াও, কত 2250, 2250 মানে রমজানের অফার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাংলাদেশের যে কোনো জেলায়, শুধু যে আমার ভোলা জেলা থেকে বলছি তা না, বাংলাদেশ যে কোনো জেলায় করে দিব।
হুম, যে কোনো জেলায়।
হ্যাঁ, বলবেন যে ভাই আপনার দেশ দিকে বলছেন না, আমার দেশ দিকে না, বাংলাদেশের যে কোনো জেলায় আমরা করে দেবো ইনশাল্লাহ এটাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই একটা 72 ইঞ্চি রোজ দেখেন, এটা সাধারণত করি হলে গিয়া 6500 টাকা, রমজান মাস উপলক্ষে হলে 4500 টাকা, 4500 টাকা, কিন্তু করি হলো 6500 টাকা, রমজান মাস 2000 টাকা ডিসকাউন্ট দিলাম শুধু একমাত্র রমজান মাস উপলক্ষে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, 4500। ওকে, 2000 ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা,
এই যে জালানা গেটটা যে কোনো জেলা যে কোনো ডিজাইন বা এর চেয়ে ছোট হোক বড় হোক একই প্রাইস সব জায়গায় করি 5500 টাকা, রমজান মাস উপলক্ষে লেগে 4500 টাকা, 1500 টাকা স্যার, 1000 টাকা স্যার, 4500 টাকা, 4500 টাকা।
4500। আচ্ছা, 4500। আচ্ছা,
এই একটা দেখেন 30 ইঞ্চি রোজ আছে, 32 ইঞ্চি একটা রোজ আছে, এইটা যে কোনো জেলায় করি আমরা হলে 2500, 2800, 3000, কিন্তু রমজান মাস উপলক্ষে হলে মাত্র 2000 টাকা।
ওকে, মাত্র 2000।
এই যে একটা ডিজাইন বোর্ড, এটা আপনি এরকম দেওয়ালও লাগাইতে পারেন বা সিলিংও করতে পারবেন, বা আপনি টাইলস করবেন না, আস্তর মধ্যে আমরা ডিজাইনটা এটা করে দিব।
আচ্ছা,
এটা মাত্র 140 টাকা পার স্কোয়ার ফিট, মাত্র 140 টাকা পার স্কোয়ার বাংলাদেশ যে কোনো জেলায়, বাট আমাদের কাছে আরো ডিজাইন আছে, ডিজাইন বোর্ড দিয়ে করে দিতে পারবো।
140 টাকা। ওকে,
এই যে একটা 38 ইঞ্চি রোজ, এটা বাংলাদেশের যে কোনো জেলায় করে দিতে পারবো রমজান মাস উপলক্ষে লেগে 2850 টাকা, 2850 টাকা, 38 ইঞ্চি।
2850। আচ্ছা, 38 ইঞ্চি না?
জি, এটা যদি আমরা সাধারণত করি সবসময় হলো 4000 টাকা, কিন্তু আমরা অনেক 1250 টাকা ছাড় দিই রমজান মাস উপলক্ষে বাংলাদেশের যে কোনো জেলায়।
ঠিক, 4000 রমজান মাস উপলক্ষে। আচ্ছা,
38 ইঞ্চি, ভালো করে আমাদের কালার কোয়ালিটি দেখবেন, কিন্তু আমাদের কিন্তু অফিস দেখাইতেছি, প্লাস আমাদের মতো কোম্পানি দেখে আমরা অর্ডার দিবেন, আমাদের কাছে টাকা ঠকবেন মালে ঠকবেন না।
ওকে, আচ্ছা, ওকে,
এই একটা দেখেন 60 ইঞ্চি ফুল আছে, এই ফুলটা কিন্তু আমাদের হলে গিয়ে যে কোনো জেলা করুন 4000 টাকা, ডিজাইন 4000 টাকা।
ওকে, 4000, 4000।
দেখছেন রঙের কালার এবং মালের ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হুম হুম জি।
আপনি এটা সিলেক্ট করে দেবো, এটা সিলেক্ট করে দেবো, যেটাই করে দেয় কিন্তু মাত্র 4000 টাকা, একমাত্র রমজান মাস উপলক্ষে।
ওকে, যে যেটা চান 4000। আচ্ছা।
20 ইঞ্চি একটা রোজ আছে মাত্র 1000 টাকা রং সহকারে এই রমজান মাস উপলক্ষে।
হুম হুম 1000 টাকা রং সহ। আচ্ছা।
এই একটা 27 ইঞ্চি রোজ আছে, এই রোজ হলে মাত্র আপনার 1850 টাকা রমজান মাস উপলক্ষে রং সহকারে।
হুম 1850।
এই যে একটা 27 ইঞ্চি, এই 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 একটা 27 ইঞ্চি, মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা রমজান মাস উপলক্ষে।
ওকে। হুম 1850। ভাই এত ধামাকা তার জন্য।
আর এই যে দেখেন সাদা, যদি এরকম সাদা করান তাহলে মাত্র 1000 টাকা 27 ইঞ্চি রোজ রমজান মাস উপলক্ষে, কিন্তু একমাত্র রমজান মাস উপলক্ষে ছাড় দিয়েছি মাত্র 1000 টাকা যে কোনো জেলায়।
হুম মাত্র 1000। আচ্ছা, সাদা করাইলে মাত্র 1000 টাকা।
এবং কিন্তু রমজান মাস উপলক্ষে আপনারা কিন্তু বলতে পারবেন যে ভাই রমজান মাস দিবেন না কেন, আপনারা রমজান মাস পাবেন না, শুধু একমাত্র রমজান মাস উপলক্ষে আমরা এই ছাড়টা দিয়েছি, নতুন অফিস এবং এই উদ্বোধন।
ওয়াও, দেখেন শুধু এই ছাড়টা। হ্যাঁ
আমি কিন্তু অনেক বলছি আমাদের বাংলাদেশ অফিস আছে, দেখাই নেই করে, কিন্তু এই দেখাইলাম।
জি, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
যদি 20 ইঞ্চি রোজ দেখাই, এই যে দেখেন 20 ইঞ্চি, এটা রং সহকারে 1050 টাকা।
আচ্ছা।
এখান থেকে আমাদের যে কটা ডিজাইন দেখেন সব 1050 টাকা রং সহকারে।
হুম
হ্যাঁ, রং সহকারে, রং সহকারে 1050 টাকা একমাত্র রমজান মাস উপলক্ষে।
1050 টাকা রং সহ। আচ্ছা, 1050। আচ্ছা।
এই যে একটা 34 ইঞ্চি রোজ দেখেন গোলাপের, মাত্র 2000 টাকা যে কোনো জেলায়।
হুম আচ্ছা, আর এই যে 32 ইঞ্চিটা
এই একটা 32 ইঞ্চি রোজ দেখেন মাত্র 1950 টাকা, মাত্র 1950 টাকা।
1950। আচ্ছা আচ্ছা, দেখেন।
আর যদি আমাদের সিলিং এর দেখেন জায়গা কম, তার মধ্যে এই ঘরে দুইটা সিলিং করছি, এটা তো সিলিং করতে পারবো, এটাও কিন্তু সিলিং এর ভিতরে করা যাবে।
হুম হুম আচ্ছা, এই ডিজাইনটা ছিল।
এটা কিন্তু সিলিং এর ভিতরে, যদি সিলিং তো বললাম আমরা 220 টাকাতে শুরু করিয়া 350 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা। হুম
এই সিলিংগুলি দেখেন, এখন তো রমজান মাস উপলক্ষে দিয়েছিল 250 টাকা পার স্কোয়ার ফিট রং সহকারে, কিন্তু একটা 10 বাই 10 রুম হলে আপনার পড়বো মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
ওকে, মাত্র 25,000। আচ্ছা, রমজান মাস উপলক্ষে
কিন্তু রমজান মাস উপলক্ষে 220 টাকা থেকে শুরু করিয়া মনে করেন যে আপনাদের 350 টাকা পর্যন্ত আমাদের কাছে কাজ আছে।
220 টাকা থেকে শুরু
আমাদের নারায়ণগঞ্জের অফিস দেখছেন, পঞ্চবটির অফিস দেখছেন এবং ভোলা বাংলাদেশের অফিস দেখছেন, কিন্তু এরকম অফিস দেখে কাজ দিবেন, টাকায় ঠকবেন, কোনো সময় মালে ঠকবেন না।
ইনশাল্লাহ। জি জি জি।
কোনো বুয়া কোম্পানির কাছে কাজ দিয়ে পরে পরে ফোন দিয়ে বলবেন না ভাই কাজ দিছে আসতেছে না, আরে চিনি না, আপনি কাজটা করে দেন।
হ্যাঁ।
কিন্তু আমরা এই ধরনের ভাঙ্গা কাজ কখনো করতে যাই না, বাট করিও না।
আচ্ছা ঠিক আছে ভাই, এই যে
তারপর যদি আমাদের আরো কিছু দেখাইতে যাই আমাদের অফিসে, এই যে দেখেন আমাদের যদি আমরা বোর্ডের কাজগুলি করি, এই যে বোর্ডের বোর্ড, আমরা কিন্তু কিচেন ক্যাবিনেটের বোর্ড, এটা ওয়াটার গ্রুপ, এটা ওয়াটার গ্রুপ, এটা হলো মার্বল সিস্টেম ওয়াটার গ্রুপ।
জি হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ মার্বেলের মতো লাগবে।
জি জি, এই একটা ওয়াটার গ্রুপ, এটা হলো কিচেন ক্যাবিনেট।
হ্যাঁ,
এটা দিয়ে করতে গেলে মাত্র 1450 টাকা পার স্কোয়ার ফিট, 1450 টাকা।
কিচেন ক্যাবিনেট 1450 টাকা। আচ্ছা,
আর যদি এটা দিয়ে করি তাহলে বলবো 1050 টাকা। এইসব বোর্ড হলো 1050 টাকা।
1050। ওকে,
এই যে এইসব বোর্ড হলো 1050 টাকা। বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো জেলায় করে দেবো কিচেন, এটা সব কিচেন, এই যা দেখি সব কিচেনের মাল।
1050, যে কোনো জেলায় কিচেন, কিচেন করতে, কিচেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার এই কাজগুলো কিন্তু করতে পারেন আপনারা, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন।
এই যে দেখেন আমাদের কাছে কিন্তু সবই আছে। এই যে বাটিকা পদ্মা মাত্র 220 টাকা পার স্কোয়ার ফিট, যে কোনো ডিজাইন যে কোনো জেলাতে আপনাকে একবার ফিটিং করে দিয়ে আসবো, একবার ফিটিং করে দিয়ে আসবো।
আচ্ছা, একবার ফিটিং করে দেবেন।
অসংখ্য ডিজাইন আছে, ডিজাইনে কোনো যদি ডিজাইন দেখাইতে যাই আজকে সারাদিনও শেষ করতে পারবো না,
ওকে, দেখেন। প্রচুর ডিজাইন আছে
আজকে সারাদিনও ডিজাইন শেষ করতে পারবো না ইনশাল্লাহ। পাটিকা পদ্মাগুলি বাংলাদেশের যে কোনো জেলায় 220 টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন। দেখেন অনেক। আচ্ছা, আপনারা কি এই আর্টিফিশিয়াল ঘাসগুলো করে থাকেন ভাই?
এই গাছগুলির ভিতরে বিভিন্ন কোয়ালিটি আছে, আমার কাছে হাই কোয়ালিটি এটা লেগে, হ্যাঁ এটা হাই কোয়ালিটি, এটা 120 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা হচ্ছে হাই কোয়ালিটি, 120 টাকা, একবারে বড়টা ঘাস,
একবার বড়টা, এটার ভিতরে হাই কোয়ালিটি, এটার ভিতরে E grade, B grade, C grade আছে। আমরা ই গ্রেড যদি আমরা বি গ্রেড সি গ্রেড দিয়ে করি তাহলে মাত্র 70-80 টাকা পার স্কোয়ার ফিট পাবেন, 70 থেকে 80 টাকা পার স্কোয়ার ফিট পাবেন।
70-80 টাকা চলে আসবে এরকম। আচ্ছা আচ্ছা ঠিক।
এই যে আমাদের এখানে ওয়ালপেপার দেখেন, আমাদের অফিসে সবই আছে, মানে ইন্টারিয়র কাজ বলতে যে করাবেন সব পাবেন।
আচ্ছা, এই যে দেখেন ওয়ালপেপার আছে তাদের এখানে। হ্যাঁ, আচ্ছা, ওয়ালপেপার এই যে দেখেন।
ওয়ালপেপার কিন্তু প্রত্যেক মাসে এবং প্রত্যেক বছরই চেঞ্জ হয়। এই ওয়ালপেপার পার রোল এক বাংলাদেশ যে কোনো জেলায় যে কোনো ডিজাইন দিবেন মাত্র 2250 টাকা।
হুম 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 2250 টাকা
জি, 56 স্কোয়ার ফিট 2250 টাকা ফিটিং সহকারে। এবং কিন্তু আমার ক্যাটালগ যেটা দেখতেছেন এটা কিন্তু দেখেছে পরবর্তী দেখাইতে পারবো না।
ফিটিং সহ।
কেন দেখাইতে পারবো না? এটা এখন আছে, একদিন পরে থাকবে না। এটা যখন অর্ডার দেবেন তখন সাথে সাথে নিতে হবে। দেখা আমি এখন দিয়েছি, কালকে আপনার কাছে চাইলে পাইবেন না।
ওকে,
এই কারণে আমরা ডিজাইন দিবেন, ডিজাইন দিব মাত্র 2250 টাকা পার রোল, পার রোল যে কোনো ডিজাইন দেন।
2250 টাকা।
এই যে হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে, এই নাম্বারে সবই পাবেন।
ডিজাইনগুলো ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন, পাঠানো হবে, পাঠানোর পর কিন্তু ওকে ঠিক আছে, দেখেন।
এবং দেশ বিদেশ থেকে সবাই কাছে বললাম যে এই ডিজাইনগুলি আমাদের রাত্রে যারা প্রবাস থাকেন, আমাদের বাংলাদেশ টাইমের সাথে মিলবে না কখনো। আপনারা এই মুহূর্তে ডিজাইন দিয়ে রাখবেন বা হোয়াটসঅ্যাপে ডিজাইন দিয়ে রাখবেন, আমরা সকালবেলা ডিজাইনগুলি দেখা আপনার সাথে কথা বলবো, কন্ট্যাক্ট করবো এবং বাংলাদেশের যে কোনো জেলায় যে কাজ করে দিব ইনশাল্লাহ।
ওকে ওকে ঠিক আছে। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু এই ধরনের ওয়ালপেপার ছাড়াও কিন্তু আপনার স্বপ্নের বাইরে স্বপ্নের ফ্ল্যাটটা কিন্তু এইভাবেই কিন্তু আকর্ষণীয় ডিজাইনগুলো দিয়ে কিন্তু সাজিয়ে নিতে পারেন আপনার মনের মতো করে। এই ঠিকানা কিন্তু তাদের বর্তমানে এই অফিসের ঠিকানা হচ্ছে ভোলা বাংলা বাজারে। আর তাদের এছাড়াও কিন্তু তাদের ঠিকানাটা হচ্ছে মেন অফিস হচ্ছে কিন্তু নারায়ণগঞ্জ চাষাড়া এবং আরেকটা অফিস হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লাতে। দুইটা অফিস কিন্তু ঢাকা নারায়ণগঞ্জেই অবস্থিত এবং ভোলাতে তৃতীয় নাম্বার অফিস তাদের এইটা। তো ইনশাল্লাহ আপনারা কিন্তু কাজগুলো করাতে পারেন নিঃসন্দেহে, একবারে আপনার মন মতো করে কিন্তু কাজগুলো করে দিবে রুহুল আমিন ভাই। অভিজ্ঞ একজন মানুষ, তিনি অনেক অভিজ্ঞ এই লাইনে। তো আপনারা কিন্তু চাইলেই কিন্তু কাজ করাতে পারেন, স্ক্রিনে তো তার নাম্বার দেওয়াই আছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভাই, আপনাদের এই যে বর্ডার গুলা কেমন ইয়ে করে থাকে?
এই বর্ডারগুলি হচ্ছে আমরা রানিং ফিট, এরকম রং সহকারে লেগে 105 টাকা রানিং ফিট, 105 টাকা রানিং ফিট।
আচ্ছা, এগুলো, আচ্ছা এগুলো হচ্ছে রং সহ 105 টাকা রানিং ফিট।
আর এইরকম সাদা যদি করান তাহলে গিয়ে মাত্র 70 টাকা রানিং ফিট।
আচ্ছা
বাংলাদেশের যে কোনো জেলায়, হ্যাঁ এরকম সাদা করাইলে বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো ডিজাইন দিবেন মাত্র 70 টাকা, মাত্র 105 টাকা রানিং ফিট।
আচ্ছা, এরকম সাদা করাইলে। আচ্ছা আচ্ছা, হুম হুম
কিন্তু এটা square Running fit.
running fit. ওকে, আচ্ছা, হ্যাঁ,
জি, আবার এই পাশে যে বড়াগুলি দেখেন, এই যে একটা বড়া দেখেন, এটা কি আমাদের 12 ইঞ্চি।
12 ইঞ্চি বর্ডার।
হ্যাঁ, এটা যদি এরকম কালার সহকরণ করাইতে যাই তাহলে পড়বে 150 টাকা পার রানিং ফিট। আর সাদা করার লেগে আপনার লেগে 100 টাকা রানিং ফিট।
আচ্ছা, 100 টাকা রানিং।
জি, এই একটা আছে 10 ইঞ্চি, এরকম সাদা করে 90 টাকা রানিং ফিট, কালার সহ 140 টাকা রানিং ফিট।
ওকে, হুম ওকে, আচ্ছা আচ্ছা,
উপরে যে বর্ডারটা দেখছেন ওই বর্ডার রানিং ফিট পড়বে লেগে আমাদের কালার সহকারে 120 টাকা, কালার বাদে পড়বে লেগে আপনার 85 টাকা।
হ্যাঁ,
এখানে যত ডিজাইন দেখেন সবই একই পেরে যাবে, যে এটি সব ভালো মান এবং সাইজ মোটা যারা চান 12 ইঞ্চি, যে একটা 8 ইঞ্চি আছে, 8 ইঞ্চি আর 6 ইঞ্চি একই প্রাইস 70 টাকা আর 105 টাকা রানিং ফিট।
ওকে, দেখেন, হ্যাঁ, ওকে ওকে,
এখানে যে একটা বর্ডার দেখছেন এটাও কিন্তু 140 টাকা কালার সহ, আর কালার বাদে হলে গিয়ে আমাদের লিগে 85 টাকা রানিং ফিট, 85 টাকা রানিং ফিট কালার বাদে।
আচ্ছা, 85 টাকা রাখেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যদি কেউ মসজিদের কাজ করতে চান যে আপনারা আল্লাহ দিতে চান, এই যে দেখেন আল্লাহ আছে, আমরা যে কোনো মসজিদে এরকম ডিজাইন দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম, আচ্ছা, মসজিদের,
মসজিদের জন্য মসজিদের রেট বলবো না, মসজিদের কাজের জন্য আমরা শুধু খরচের টাকাটাই নেই, কিন্তু মসজিদের কোনো রেট বললাম না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। ওই যে এখানে যে ইয়াগুলো দেখতেছি, কর্নারগুলো দেখেন।
এখানে যে আমাদের যে কোনা লাগানো আছে দেখেন, হ্যাঁ, এই কোনাগুলি এরকম যদি সাদা করতে যাই তাহলে পড়বে লেগে 400 টাকা পার পিস।
হুম,
এই দেখেন ডিজাইন সব সাদা, 400 টাকা পার পিস, এরকম কালার সহ করলে পড়বে লেগে 500 টাকা পার পিস।
আচ্ছা, 400-500 টাকা।
জি, বাংলাদেশের যে কোনো জেলায়, বাংলাদেশের যে কোনো জেলায় এটা পড়বে এই রেটে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এই কাজগুলো করতে চাইলে কিন্তু অবশ্যই কথা বলতে পারেন স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু।